বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের আলোচনা বিবি হাওয়া আলাইহিস সালাম জন্ম ও আদম আলাইহিস সালামের বিবাহ, তাদের মোহরানা কি ছিল এই সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব। গত সপ্তাহের ভিডিওতে আমরা উল্লেখ করেছিলাম আদম আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করা হয়েছে এবং আদম আলাইহিস সালামকে সৃষ্টির রহস্য কি, এ সম্পর্কে গত সপ্তাহে ভিডিও দিয়েছিলাম। যদি সেটা না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে ঢুকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, কেননা প্রতিটি ভিডিও তার পিছনের ভিডিওটির সাথে মিল রেখেই আমরা ভিডিও তৈরি করি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলেন, তোমরা আদমকে সর্বশ্রেষ্ঠ বেহেশত জান্নাতুল ফেরদাউসে বসবাস করার ব্যবস্থা করে দাও। তারা আল্লাহর আদেশ পালন করলো এবং হযরত আদম আলাইহিস সালামকে তার সুখ শান্তির জন্য সকল প্রকার ব্যবস্থা করে দিল। তার কোন রকম অশান্তি রইল না। অফুরন্ত নিয়ামত, আরাম আয়েশ ও সুখ শান্তির মধ্যে হযরত আদম আলাইহিস সালাম বসবাস করতে লাগলেন। কিন্তু এ চিরন্তন সত্য যে মানুষ যত সুখ শান্তির মধ্যেই থাকুক না কেন, সঙ্গী সাথী ছাড়া দীর্ঘদিন একাকী জীবনযাপন তার নিকট অশান্তিজনক হয়ে ওঠে। হযরত আদম আলাইহিস সালামের ক্ষেত্রেও সে অবস্থায় ঘটল, যার ফলে তিনি ফেরদাউসের অকল্পনীয় সুখ শান্তির মধ্যে থেকেও যেন প্রকৃত শান্তির অভাব মনে করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হযরত আদম আলাইহিস সালামের এ অবস্থা গোপন থাকলো না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ওহে ফেরেশতাগণ, আমি আদমের জন্য জৈনিকা সঙ্গিনী বানিয়ে দিতে চাই, যাতে আদম আলাইহিস সালাম পরিপূর্ণ শান্তি ও সুখ লাভ করতে পারে। এর পরের দিন এ উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের চোখে গভীর ঘুমের অজম লুকিয়ে দিলেন। সুতরাং তিনি ঘুমের কোলে ঢলে পড়লেন। এ ঘুম তার এতই গভীর হয়েছিল যে ঘুমের মধ্যে এক বিরাট কাণ্ড ঘটে গেল, অথচ তিনি তার কিছুই টের পেলেন না। তার ঘুমের মধ্যে ফেরেশতাগণ আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী তার বাম পাঁজরের একখানা হাড্ডি বের করে আল্লাহ তাআলার নিকট পেশ করলেন। আল্লাহ তাআলা নিজের কুদরত বলে তা দ্বারা জৈনিকা পরমা সুন্দরী যুবতী সৃষ্টি করে তাকে বেহেশতে পোশাকে সজ্জিত করে ফেরেশতাগণকে আদেশ দিলেন, একে আদমের পাশে বসিয়ে আসো। ফেরেশতাগণ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী তাই করলো। হযরত আদম আলাইহিস সালাম কিন্তু এর কোনো কিছুই জানতো না। এ সুন্দরী পরমা, এ সুন্দরী রমণীর নাম রাখা হো নাম রাখা হলো হাওয়া। একে আল্লাহ তাআলা এমন এমন অপূর্ব রূপ দান করলেন যে দুনিয়ার অনন্য সকল নারীর রূপ একত্র করলেও তার হাজার ভাগের এক ভাগ তুল্য হবে না। আল্লাহ পাকের আল্লাহ তাআলার ইশারাতে বিবি হাওয়া আলাইহিস সালাম তার কোমল হস্ত ঘুমন্ত হযরত আদম আলাইহিস সালামের অতি মোলায়েম ভাবে হাত বুলিয়ে দিতে লাগলেন। তাতে হযরত আদম আলাইহিস সালামের ঘুম ভাঙল। তিনি চক্ষু মুলে চেয়ে নিজের একান্ত পাশে এমন এক পরমা সুন্দরীকে দেখে পরম বিস্ময় বোধ করলেন। তার মনে প্রশ্ন জাগলো, কে এই সুন্দরী রমণী? এমনটি তো তিনি আর কখনোই দেখেননি। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি তোমার মনের অশান্তি দূর করার জন্য তোমার জন্যই একে সৃষ্টি করেছি। এ রমণী তোমার জীবনের চিরসঙ্গিনী ও তোমার সুখ দুঃখের সমভাগিনী। আল্লাহ পাকের সৃষ্টির রহস্যের নিগূঢ় কারণে বিবি হাওয়া আলাইহিস সালামের অপূর্ব সৌন্দর্যে কিন্তু হযরত আদম আলাইহিস সালাম ইতিমধ্যে বিবি হাওয়া আলাইহিস সালামের প্রতি অত্যাধিক আসক্ত হয়ে পড়েছিলেন এবং তারই প্রভাবে তিনি নিজের হাত বাড়িয়ে বিবি হাওয়া আলাইহিস সালামকে নিজের দিকে আকর্ষণ করতে উদ্যোগ হলেন। অমনি সাথে সাথে আল্লাহর তরফ হতে সতর্কবাণী উচ্চারিত হলো, বিরত থাকো আদম, বিবাহের পূর্বে তুমি হাওয়াকে স্পর্শ করো না, তা তোমার জন্য সিদ্ধ হবে না। আল্লাহ পাকের বাণী শুনে হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে মাবুদ, তবে আপনি তার সাথে আমার বিবাহ পড়িয়ে দিন। এরপর স্বয়ং আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের সাথে বিবি হাওয়া আলাইহিস সালামের বিবাহ করিয়ে দিলেন। এই বিবাহ অনুষ্ঠানে সাত তবক জমিন ও সাত তবক আসমানের সকল ফেরেশতা বেহেশতের তুয়া বৃক্ষের তলে জমায়েত হয়ে আনন্দ উৎসবে লিপ্ত হয়ে পড়েছিল। বিবাহের খুতবা স্বয়ং আল্লাহ তাআলা পাঠ করেছিলেন। এই খুতবা হতে তিনি নিজের কুদরত ও অসীম ক্ষমতার কথা উল্লেখ করে তার সৃষ্টির রহস্য এবং বিশেষত সৃষ্টি পৃথিবীর মূল উসিলা হযরত আদম আলাইহিস সালামের বিষয় বর্ণনা করলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় বর্ণনা করলেন। এইভাবে খুতবা পাঠ এবং আদম আলাইহিস সালামকে আকদ বিবাহ বন্ধন সমাপ্ত হবার সাথে সাথে সকল ফেরেশতা পরম আনন্দে নব দুলহানের মাথায় অমূল্য বেহেশতি উপহার রাজি ছুঁড়ে মারতে লাগলেন। তখন এক অপূর্ব আনন্দময় পরিবেশে বেহেশত ভুবন যেন নবরূপে উদ্ভাসিত হয়ে উঠল। এমনি মুহূর্তে হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়ার প্রতি অধিকতর আসক্ত হয়ে আবার তাকে আকর্ষণ করার উদ্যোগ নিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পক্ষ থেকে আওয়াজ আসলো, হে আদম, আগে তুমি বিবি হাওয়ার মোহরানা আদায় করে নাও। মোহরানা আদায় করার পূর্বে সে তোমার জন্য পরিপূর্ণ বৈধ ও হালাল হবে না। এই কথা শুনে হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে মাবুদ, সকল বস্তুর মালিকই তো তুমি, তাছাড়া সারা জাহান তোমার মালিকানাধীন, আমার তো কিছুই নেই, আমি কি দিয়ে তার মোহরানা আদায় করব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, হে আদম, তুমি দশ বার দুরূদ শরীফ পাঠ করে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বকশিশ করো, তাতেই তোমার মোহরানা আদায় হয়ে যাবে। তখন এ বাণী হযরত আদম আলাইহিস সালামের মনে একটি প্রশ্ন ডাকলো যে, যার উপরে আমার প্রতি দুরূদ পাঠ করার আদেশ হলো তার পরিচয় জানি না, তবে কি সে আমার বংশধরদের মধ্যে কোনো ব্যক্তি নাকি? এরূপ ভাবনার উদয় হওয়া মাত্রই তাকে একবার দেখানোর জন্য হযরত আদম আলাইহিস সালামের মনে আগ্রহ জন্মাচ্ছিল এবং এ উদ্দেশ্যে তিনি আল্লাহ পাকের দরবারে দোয়া জানালেন। আল্লাহ তাআলা তখন তাকে বললেন, হে আদম, তুমি তোমার একটি আঙ্গুলের নখের মধ্যে দৃষ্টিপাত নাও, তাতে তুমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখতে পাবে। এ কথা শুনে হযরত আদম আলাইহিস সালামের নিজের আঙ্গুলের নখের মধ্যে দৃষ্টিপাত করলেন। তিনি তার নখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র চেহারা দেখতে পেলেন। দেখা মাত্রই তার অন্তর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রবল প্রীতি স্নেহে জেগে উঠল এবং তিনি তার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হলেন এবং সাথে সাথে তার উপরে দশ বার দুরূদ পাঠ করলেন। শুধু তাই নয়, তিনি যে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি প্রিয় ব্যক্তি এবং সৃষ্টির সেরা, এ কথার প্রতি তার বিশ্বাস জন্মেছিল। তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আদম, তুমি যে একান্ত ভক্তি ও বিশ্বাসের সাথে দুরূদ শরীফ পাঠ করলে, তার ফলে তুমি আমার দরবারে এমন মর্তবা লাভ করেছো যার দৌলতে তোমার জন্য বিবি হাওয়া ও বেহেশতে হালাল করে দিলাম, এমনকি আরো বেহেশতে নেককার সন্তান সন্ততিদের জন্য বেহেশত হালাল করে দিলাম। আল্লাহ তাআলা আবার হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়া আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। অর্থ, হে আদম, তুমিও তোমার স্ত্রী বেহেশতে থাকার আর তোমরা তা হতে স্বাচ্ছন্দ্যে যা ইচ্ছা খেতে পারো, কিন্তু ওই গাছটির নিকটবর্তী হয়েও না, হলে কিন্তু তোমরা নিজেরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্গত হয়ে পড়বে। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে মাবুদ, আমরা পরিপূর্ণভাবে আপনার আদেশ পালন করব। আপনার অসীম অনুগ্রহে আমরা এতে অফুরন্ত নিয়ামত লাভ করেছি এবং এখানে আমাদের এত সুখ শান্তির ভাগ্য হয়েছে যাতে ওই একটি মাত্র গাছের ফল না খেলে কি বা আমাদের এমন ক্ষতির কারণ হবে, তা ভক্ষণ করে কেন আমরা আপনার আদেশ অমান্য করব? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, ওই গাছটির ফল না খাইলে তোমাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি তোমরা তা খাও তবে তোমরা উভয়ে এমন বেশি ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে যাবে, কোনো কিছুর দ্বারাই তা পূরণ করা সম্ভব নয়। আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম পরম সুখে শান্তিতে বেহেশতে বসবাস করতে লাগলেন, কিন্তু তাদের বেহেশতে সুখ শান্তি স্থায়ী ভোগ করা হলো না। একই তখন তারা ভুলেও ভেবেছিলেন, একদিকে তাদের প্রতি গন্ধম ফল খেতে কঠোরভাবে নিষেধ ছিল, অন্যদিকে ইবলিসের প্রতি ইঙ্গিত ছিল যে যেন তাদের তা খাওয়াতে আপ্রাণ চেষ্টা করে। যদি সে এ চেষ্টা বিফল হয় তবে কোন রকমেই যে আল্লাহ তাআলার আদম সৃষ্টির মূল লক্ষ্য সফল হবে না। কিন্তু আল্লাহ পাকের মূল উদ্দেশ্য ছিল, কিন্তু আল্লাহ পাকের মূল উদ্দেশ্য কোনোভাবেই সফল না হয়ে পারে না, তা যে কোনোভাবেই সফল হতে হবে। সুতরাং সে লক্ষ্যই ঘটনাবলী স্বাভাবিক গতিতে প্রবাহিত হতে লাগলো। আগামী সপ্তাহে ইবলিসের চেষ্টা আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করার বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ হাফেজ।